আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিও কোয়ালিটি দেখে হয়তো বুঝতে পারতেছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের কিছুক্ষণ আগে মূলত হচ্ছে ভিডিওটা স্টার্ট করছি। তো আমার এখান থেকে মাত্র বিশ পিস অরিজিনাল টাইগার মুরগির বিশ ডিম এক ভাইকে ডেলিভারি দিব। তো বিশ পিস ডিম দেওয়ার জন্য মোটামুটি যে ডিমগুলো জমছিল সবগুলোই নিয়ে আসলাম। তো এখান থেকে বাইসা বাইসা মূলত বিশ পিস ডিম একটা বক্সের মধ্যে ভরতেছি। তো এটা আসলে যে ভাই খুব করে চাইতেছে, আমার খুব কাছের, উনি মূলত হচ্ছে মুরগি দিয়া ডিমগুলো ফুটাবে। তো আসলে অনেক রিকোয়েস্ট করতেছে, এখন না দিলেও আসলে ওইটা মানে সমস্যা। তো অনেকেই আসলে বীজ ডিম কল দিয়া চান, বীজ ডিম আসলে বিক্রি করি না বা বীজ ডিম কেন দেই না, এটা আসলে ওইভাবে কমেন্টের মাধ্যমে বা কলের মাধ্যমে বলতে পারি না। তো তারপরে বলে দিই শর্টকাটে, বর্তমান যেহেতু বাচ্চার চাহিদা অনেক, দ্বিতীয়ত হচ্ছে বীজ ডিমের চাহিদাও অনেক। তো সেক্ষেত্রে আসলে আমাদের এখানে যে পরিমাণ বীজ ডিম হয়, তো ওইটা আসলে আমাদের মেশিনেই হয় না, সত্যি কথা যেটা। আর দ্বিতীয়ত হচ্ছে মানে বীজ ডিমের যে পরিমাণ দাম, ওইটা আসলে এই দামের মধ্যে বর্তমানে ডিম বিক্রি করা আসলে লস। তো এই জন্য আসলে বীজ ডিমগুলা বিক্রি করি না। আসলে বীজ ডিম বিক্রি করা এবং হচ্ছে বীজ ডিম থেকে বাচ্চা উৎপাদন করা, এটা আসলে এটার মধ্যে যে একটা মানে বেনিফিটের যে একটা তারতম্য, এটা আসলে অনেক বেশি। তো এই জন্য মূলত হচ্ছে বীজ ডিমগুলা বিক্রি করি না। আগে হয়তো অনেকবার করতাম, কিন্তু আজকে যে ভাই চাইতেছে, ভাবলাম যে এই ভিডিও থেকে হয়তো এই বিষয়গুলো জানাই দিলে অনেকেই ক্লিয়ার হবেন। তো বীজ ডিম আসলে কেউ যদি নিতে চান তাহলে আমার কাছ থেকে কল দেওয়া কোনো লাভ নাই, কারণ হচ্ছে আমি বীজ ডিম বিক্রি করি না। এটা বিগত হচ্ছে এক বছর যাবৎ ধরে এই কাজটা করতেছি। আর হচ্ছে যারা মানে বীজ ডিম বিক্রি করার ভিডিও দেখা কল দেন, সেটা হচ্ছে বিগত আরও এক বছর আগের, এক থেকে দেড় বছর আগের ভিডিওগুলো, ওইগুলোতেই আগে হয়তো আমার সাথে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকতো। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়টা। তো আমার মোটামুটি মুরগির বয়স যেহেতু ভালোই হয়েছে, তো এইগুলো ডিমের কোয়ালিটি হয়তো দেখতে পারতেছেন, রেগুলার সাইজের ডিম। তো এখানে যেহেতু বিশ পিস ডিম দিব, এই জন্য ছোট্ট একটা জুতার বক্স নিয়ে আসছি। ওটার নিচে কিছু খড়কুটা দিয়ে, তারপরে যে কাঠের বসে আছে ওগুলো দিয়ে সুন্দর করে কস্টিপ পেঁচিয়ে একটা বক্স করে ফেলবো। যদি ভিতরে আবার নাড়াচাড়া লাগে তাহলে আবার ডিম ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো যাই হোক, এই ডিমগুলোর ওয়েট হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি গ্রাম, এর উপরেও হয় যেগুলো দুই কুসুম হয়ে যায় ওটা আরও বেশি হয়। তো একদিন আমি আপনাদেরকে ডিমগুলো ওয়েট দিয়ে দেখাবো, অ্যাকচুয়ালি ডিমের ওয়েট কতটুকু হয় একটা বীজ ডিমের। আর যে মূলত হচ্ছে বীজ ডিম থেকে আপনাদের বাচ্চাগুলো ফুটে, অনেকে যে পঞ্চান্ন ষাট গ্রামের বাচ্চাগুলো দেখায়, ওটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া কথা। কারণ ডিমের যত ওজন আছে তার থেকে কোনো কোনো ক্ষেত্রে মিনিমাম পনেরো থেকে বিশ গ্রাম বাচ্চার ওজন কম হয়, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। দেখতে পারতেছেন নিচে খড়কুটা এবং মাঝখানে ডিম দিয়ে এখন কাঠের ভুসি দিয়ে দিচ্ছি। তারপরে বক্সের ঢাকনাটা লাগিয়ে কস্টিপ দিয়ে শক্ত করে বেঁধে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে যথাসম্ভব কথা বলার। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।